নমস্কার দর্শক বন্ধুরা, আজকে এই চ্যানেলে আপনাদেরকে জানাই অনেক অনেক সুস্বাগতম। আজকে এই ভিডিওর উদ্দেশ্য হলো Margashirsha Purnima 2024। দেখে নেওয়া যাক সেই পূর্ণিমা ঠিক কবে পড়েছে এবং এই পূর্ণিমার মাহাত্ম্য কতটা। হিন্দু ধর্মে পূর্ণিমার গুরুত্ব কিন্তু অপরিসীম। প্রতিটি পূর্ণিমাই বছরের নিজের আলাদা আলাদা গুরুত্ব নিয়ে আসে। দেখে নেওয়া যাক এই পূর্ণিমা তিথিগুলির মধ্যে আসন্ন তথা বছরের শেষ পূর্ণিমা কোন দিনটিতে পড়েছে। 2024 সালে শেষ পূর্ণিমা কিন্তু খুব শীঘ্রই আসতে চলেছে বা এসেই পড়েছে বলতে পারেন। পূর্ণিমা তিথি পড়েছে শনিবার থেকেই। শনিবার 14ই ডিসেম্বর 2024 ঠিক কখন পড়েছে পূর্ণিমা তিথিটি চলুন জেনে নিই। অগ্রহায়ণ মাসের এই পূর্ণিমা হতে চলেছে এই বছরের শেষ পূর্ণিমা। 2024 সালের 15ই ডিসেম্বর পালন করা হবে এই পূর্ণিমা তিথিটি। তবে পড়ছে কিন্তু 14ই ডিসেম্বর শনিবার থেকেই। উদয়া তিথির নিয়ম অনুসারে এই পূর্ণিমা তিথি পালন করা হবে রবিবার। পূর্ণিমা তিথিতে সত্যনারায়ণ পূজা সহ বহু ধরনের ধার্মিক কাজ করা হয়ে থাকে। ওই 15ই ডিসেম্বরের পর রয়েছে খরমাস। এই খরমাস পড়লে কোনো শুভ কাজ করা যায় না। আসন্ন সময়ে এই খরমাসের আগেই রয়েছে পূর্ণিমা তিথিটি। 2024 সালের শেষ পূর্ণিমা তিথি শনিবার 14ই ডিসেম্বর বিকেল 4টে 58 মিনিটে শুরু হবে এবং শেষ হবে 15ই ডিসেম্বর 2024 সালের দুপুরবেলা। 15ই ডিসেম্বর দুপুর 2টো 31 মিনিটে এই তিথি শেষ হয়ে যাবে। আর উদয়া তিথি অনুযায়ী 2024 সালের শেষ পূর্ণিমা 15ই ডিসেম্বর পালন করা হবে। একই দিনে রয়েছে ধনু সংক্রান্তি। সাধারণত হিন্দু শাস্ত্রে এই সংক্রান্তি ঘিরেও কিছু মান্যতা কিন্তু রয়েছে। 15ই ডিসেম্বর দিনটি তাই জন্য হয়ে উঠছে খুবই গুরুত্বপূর্ণ। মার্গশীর্ষ পূর্ণিমা অত্যন্ত পূজনীয়, কারণ এটি ভগবান বিষ্ণুর পূজার সাথেই জড়িত। ভক্তরা বিশ্বাস করেন এই দিনে উপবাস করলে আচার পালন করা ঐশ্বরিক আশীর্বাদ নিয়ে আসে আপনার জীবনে, যা মোক্ষ বা মুক্তি অর্জনে সাহায্য করে। পবিত্র তিথিতে এই পবিত্র নদী, বিশেষত গঙ্গায় যদি স্নান করতে পারেন তাহলে অত্যন্ত পুণ্যের কাজ বলেই সেটা বিবেচনা করা হয়। নানান প্রান্তে প্রধান বিষ্ণু মন্দির সহ ভারত জুড়ে অনেক মন্দিরে বিশেষ প্রার্থনা এবং ভজনের আয়োজন করা হয় এই পূর্ণিমা তিথিতে। ভক্তরা প্রদীপ জ্বালান, ফুল নিবেদন করেন এবং ভগবান বিষ্ণুর আশীর্বাদ পেতে বিষ্ণুর সহস্র নাম পাঠ করেন। এই দিনটি নতুন উদ্যোগে কোনো কাজ শুরু করবার জন্য কিন্তু আদর্শ, কারণ এই তিথিটি অত্যন্ত শুভ হিসাবে পরিগণিত হয়।
বিজয় মুহূর্ত হলো দুপুর 2টো থেকে 2:41 পর্যন্ত, অবশ্যই সেটি রোববার। এবং ব্রাহ্ম মুহূর্ত হলো রোববার দিনই ভোর 5টা 17 মিনিট থেকে 6টা 12 মিনিটের মধ্যে। অভিজিৎ মুহূর্তটি হবে সকাল 11টা 56 মিনিট থেকে দুপুর 12টা 37 মিনিট পর্যন্ত। এই সময়কালে আপনারা কিন্তু লক্ষ্মী দেবীর আশীর্বাদ পাওয়ার জন্য দান করতে পারেন। স্নানের পরেও আপনি সূর্যের প্রার্থনাও এই দিন করতে পারেন, মন্ত্র উচ্চারণ করতে পারেন, পরিষ্কার পরিচ্ছদ গ্রহণ করুন। সেদিন অভাবী মানুষদের জন্য খাদ্য বস্ত্র দান করতে পারেন, আপনার জীবনেই কিন্তু সেইটা উপকারী হবে। চন্দ্রোদয়ের পর আপনি চাঁদে অর্ঘ্য নিবেদন করতে পারেন এবং প্রার্থনা করতে পারেন। নির্ধারিত সময় অনুশীলনগুলোতে জড়িত হওয়া আধ্যাত্মিক পুরস্কার এবং শান্তি নিশ্চিত করবে। আজকের ভিডিও এতটুকুই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আরও ভিডিও পাশে পাওয়ার জন্য, এবং এই ভিডিওটিকে নিজের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, নিজেদের প্রিয়জনদের সাথে ছড়িয়ে দেবেন, তাদের সাথেও এই কথাগুলো শেয়ার করে দেওয়ার জন্য। ধন্যবাদ। কোনো ভুল ত্রুটি কিছু হয়ে থাকলে মার্জনা করবেন। নমস্কার।